একদম নতুন এসি, মাত্র 3 মাস হয়েছে, জাস্ট 90 দিন, এখন 100 দিনেও কমপ্লিট হয়নি, লাগানো হয়েছিল। কিন্তু এটা খোলার জন্য কল করেছে, তাই এসেছি, এটা খুলে দেব। আগে নিচে এসিটা চালু করে দিয়েছি গ্যাসটা স্টোর করার জন্য। গ্যাসটা না স্টোর করলে পুরোপুরিভাবে বেরিয়ে যাবে, তাই এসিটা চালিয়ে দিয়ে গ্যাসটা কম্প্রেসারের মধ্যে স্টোর করে নেব। অ্যালাঙ্কি দিয়ে লক করে দিচ্ছি গ্যাসের জায়গাগুলো। এটা কেন খুলতে হচ্ছে, যেহেতু 3 মাস হয়েছে, কেউ তো আর শখ করে চায় না খুলতে। এটা সেকেন্ড ফ্লোরে আছে, ওর ওপরে আবার একটা ফ্লোর হবে, সেই জন্য এসিটা খোলা হচ্ছে। চলো গ্যাসটা স্টোর করে যা কানেকশান আছে, পাইপ আছে, সব খুলে নেব, খুলে নামিয়ে নেব। প্যানাসোনিক 1 টন ইনভার্টার এসি আছে, পাইপ আছে 3/8 আর কোয়ার্টার, গ্যাস আছে R32। ইনডোরটাও নামিয়ে নিয়েছি, আর পাইপ এবং আউটডোর ওইগুলো সব নামানো হয়ে গেছে। যেহেতু পাইপটা খুলতেই হলো, ওপরে যখন ঘর হবে তাহলে আর পাইপটা পাওয়া যাবে না, ওইখানে না আছে কোনো সানসেট, না আছে কিছু। ইউনিয়নের মুখগুলো এঁটে দিয়েছি, পাইপের মুখগুলো ভালোভাবে প্যাক করে দিচ্ছি। কোনো কারণে যদি কিছু ঢুকে যায় তাহলে গ্যাস সার্কুলেশনে প্রবলেম হবে, পরবর্তীকালে কম্প্রেসারে চলে যাবে। ইনডোরটা আবার যেমন ছিল সেই রকমভাবেই লাগিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন এই যে ঘর শুরু হয়ে গেছে, সেই জন্যেই খুলতে হলো। যদি কারো কিছু জানার থাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব হেল্প করার। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।